আজকের লেসন কিন্তু ভীষণই সুন্দর একটি লেসন এবং যা থাম্বনেলে দেখা গেছে অর্থাৎ পাওয়ারফুল ভয়েসের জন্য কিন্তু দারুণ সুন্দর একটি লেসন। প্রশ্ন থাকতে পারে বা পাওয়ারফুল ভয়েস বলতে আমরা কি বুঝি? খুব জোরে আওয়াজ? না, সেটা কিন্তু আমি মিন করতে চাইছি না। খুব জোরে গমগমে আওয়াজে করছে অর্থাৎ পাওয়ারফুল ভয়েস, আমার অর্থে সেটা পাওয়ারফুল ভয়েস নয়, আমি সেটা মানি না। আমার ক্ষেত্রে অবশ্যই সাউন্ডটা একটা ব্যাপার, সেটা থাকবে, কিন্তু তার সাথে অবশ্যই সুরে হতে হবে, গলার কাজ প্রপার হতে হবে, গলা ঠিকমতো ফ্লেক্সিবল হতে হবে। তো এই সমস্ত বিষয় অর্থাৎ সমস্ত গুণাগুণ যদি কোনো লেসনের মধ্যে পাওয়া যায় তবে সেটা আজকের লেসনে। তাহলে আজকের ভিডিও হতে চলেছে ভীষণ ইম্পর্টেন্ট তাদের জন্য যারা খুব অল্প সময়ের মধ্যে নিজের ভয়েসকে ভীষণ পাওয়ারফুল করতে চান। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজের নামকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। তাহলে বিষয় হচ্ছে যে আজকের লেসন হচ্ছে ভয়েসকে জোরালো কি করে তৈরি করবেন। তো লেসনটা সবার আগে আপনাদের সাথে শেয়ার করি এবং অবশ্যই এটা তানপুরার সাথে গাইতেই আমি বলবো, যাদের তানপুরা গাইতে একান্তই পারবেন না তারা হারমোনিয়ামের সাহায্য নিন এবং কী কী বিষয় খেয়াল রাখতে হবে সেটা পরবর্তীতে আমি কিন্তু বলছি। তাহলে আজকের লেসনটা ভীষণই সিম্পল, ভীষণই সহজ, মনে রাখার কোনো ঝামেলা নেই, যে কোনো বয়সে গাইতে পারে। যারা সহজ মানে নতুন যারা গান শিখছে তাদের পক্ষেও সহজ হবে, যারা একটু বয়স্ক তাদের পক্ষেও সহজ হবে। তো লেসনটা কি আছে? সা সা রে গা সা রে গা সা রে গা সা রে গা মা, খুব সিম্পল। এটাকে আমরা কিভাবে গাইবো? তাহলে এই হচ্ছে প্যাটার্ন। তাহলে এই প্যাটার্নে যদি পুরোটা গাই তাহলে কি যায়? সা রে গা সা রে গা সা রে গা সা রে গা মা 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 বা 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 দা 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 নি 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 সা। অবরোহ সা নি দা সা নি দা সা নি দা সা নি দা বা নি দা বা নি দা বা নি দা বা নি দা পা মা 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 গা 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 রে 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 সা। তাহলে এই হচ্ছে বিষয়, কিন্তু গাইবো কি করে সেটাই হচ্ছে বোঝার বিষয়। সা রে গা সা রে গা সা রে গা, এই যে বল বলছি যেটা আমি যেভাবে আমি গাইছি, আমি কিন্তু সা রে গা সা রে গা সা রে গা সা রে গা মা এভাবে গাইছি না, একটা ধাক্কা থাকছে। সা রে গা সা রে গা সা রে গা সা রে গা মা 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 বা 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 দা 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 নি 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 সা সা নি দা সা নি দা সা নি দা সা নি দা বা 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 মা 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 গা পা মা গা পা মা গা পা মা গা পা মা গা রে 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 সা। এই হচ্ছে আসল বিষয় যে গলাকে আপনাকে এইভাবে ফ্লেক্সিবল করবে, অর্থাৎ গমকার স্টাইলে আপনাকে এটা গাইতে হবে। তাল, এটা ত্রিতাল এবং এটা একটু দ্রুত লয়ে প্র্যাকটিস করার লেসন। এবং এর পরবর্তী স্টেপটা আরও ইম্পর্টেন্ট, অর্থাৎ এটা আকারের সাথে গাইতেই হবে। তাহলে যদি আমি একটা লয়ে গাই, আপাতত আমি one hundred and fifty five টেম্পোতে গাইছি, তারপরে ধীরে ধীরে কিন্তু এটা বাড়াতে হবে নিজের ক্ষমতা অনুযায়ী। সা রে গা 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 মা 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 পা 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 মা পা দা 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 নি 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 সা। সা নি দা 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 বা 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 মা দা পা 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 মা পা মা গা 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 রে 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 সা। এবার এটাই আকার দিয়ে আ এবার অবরোহ। তাহলে এটাই কিন্তু হলো লেসন। এবং এই লেসনটা কতক্ষণ? অন্তত দশ মিনিট। দশ মিনিটের আগে থামা যাবে না। দশ মিনিটের একটা সার্কেল সমানে গেয়ে যেতে হবে। ভলিউম কিন্তু স্বাভাবিক রাখতে হবে, খুব ফোর্স দিয়ে গাওয়া যাবে না, খুব নর্মাল ভলিউম রাখতে হবে। এবং আকারের ক্ষেত্রে আ এই বিষয়টা খুব জরুরি। আপনার গলাকে পাওয়ারফুল করতে এই ধরনের রেয়াজ খুব জরুরি। আপনি যদি আ তাহলে কিন্তু হবে না। তো প্রত্যেকটা নোটে একটা করে ধাক্কা প্রয়োজন আছে, অর্থাৎ আ এই বিষয়টা কিন্তু রাখতে হবে। এই বিষয়টা কিন্তু রাখতে হবে, অর্থাৎ দানাগুলোকে ক্লিয়ার থাকতে হবে। তো সেই হিসাবে আপনার টেম্পো কোনটা হবে সেটা আপনাকে আগে দেখে নিতে হবে। যদি মনে হয় আপনার একশো পঞ্চান্নতে টেম্পোতে আপনি গাইতে পারছেন, সঠিকভাবে গাইতে পারছেন, তো তারপরে বাড়াবেন। কিন্তু যত বেশি বাড়বে তত কিন্তু এই যে আ এটার সাথে যেন কোনো রকম কম্প্রোমাইজ না হয়, এটা কিন্তু যেমন আছে ঠিক তেমনই থাকবে। এইভাবেই কিন্তু এটাকে রেয়াজ করতে হবে। তো দশ মিনিট টানা রেয়াজ করবেন, তারপর যদি মনে হয় যে হ্যাঁ ক্লান্ত লাগছে তাহলে ভয়েসকে দু তিন মিনিটের একটা রেস্ট দেবেন, তারপর আবার করবেন। এইভাবে অন্তত তিন চারবার অর্থাৎ তিন চারটে সেটে আপনি এইভাবে প্র্যাকটিস করুন, ছ মাস প্র্যাকটিস করুন, দেখুন আপনার মধ্যে গলার কাজ, সুর, ফ্লেক্সিবিলিটি, গলার আওয়াজের মধ্যে জোয়ারি অনেক পরিবর্তন আপনি দেখতে পাবেন। তো ভীষণ পাওয়ারফুল ভয়েস তৈরি হবে যদি শুধুমাত্র এই লেসনটাই আপনি অভ্যেস করেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই তার সাথে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে অবশ্যই আপনার স্কেল ঠিক থাকতে হবে, আপনার প্রতিদিনের রেয়াজ থাকতে হবে এবং তার সাথে সাথে আনুষঙ্গিক আরও যে বিষয়ের রেয়াজগুলো রয়েছে, যেমন মন্দ্র সপ্তকের রেয়াজ, বিভিন্ন রকম ফ্লেক্সিবিলিটি রেয়াজ, এই সমস্ত কিছু আপনাকে একটা হেলদি রেয়াজ রুটিন মেনটেন করতে হবে। তো সেটা যখন আপনি মেনটেন করবেন এবং তার সাথে এই লেসনটা করবেন, অবশ্যই কিন্তু ছ মাসের মধ্যে পার্থক্য আপনার চোখে পড়বে। তাহলে এই ছিল আজকের লেসন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের লেসন যদি আরও চান তাহলে সেটাও কিন্তু আমার আমার কাছে কমেন্ট করে জানাতে হবে। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।